আবারও বিতর্কের কেন্দ্রবিন্দুতে গায়ক মাইনুল আহসান নোবেল। ঢাকার ডেমরা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে নারী নির্যাতন মামলায়। নিজ বাসা ডেমরার সারুরিয়ার আমতলা এলাকা থেকে নোবেলকে সোমবার রাতে গ্রেপ্তার করা হয়। আবারও বিতর্কের কেন্দ্রবিন্দুতে গায়ক মাইনুল আহসান নোবেল। মঙ্গলবার দুপুরে আদালতে তোলা হবে গায়ক নোবেলকে। এ তথ্য নিশ্চিত করেছে ডিএমপি এর মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। গায়ক নোবেল বরাবরই ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তার কণ্ঠ যেমন প্রশংসা কুড়িয়েছে, তেমনই তার ব্যক্তিজীবন ও আচরণ নিয়ে চলেছে নানা বিতর্ক। ২০১৯ সালে সালসাবিল মাহমুদকে বিয়ে করে আলোচনায় আসেন তিনি। তবে সংসার টেকেনি। কারণ হিসাবে উঠে আসে তার মাদকাসক্তির বিষয়টি। ২০২৩ সালের শেষের দিকে ফের বিয়ের খবর সামনে আসে নোবেলের, কিন্তু তাও দীর্ঘস্থায়ী হয়নি। প্রসঙ্গত, এর আগেও ২০২৩ সালে প্রতারণার মামলায় নোবেলকে গ্রেপ্তার করেছিল পুলিশ। একটি অনুষ্ঠানে গান গাওয়ার প্রতিশ্রুতি দিয়ে টাকা নিয়েও সেখানে না গিয়ে আলোচনায় আসেন তিনি। এছাড়াও ২০২৩ সালে কুড়িগ্রামে একটি অনুষ্ঠানে উচ্ছৃঙ্খল আচরণের কারণে দর্শক ক্ষুব্ধ হয়ে পানির বোতল ও জুতা ছুঁড়ে মারে তার দিকে, যা মুহূর্তেই ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। বর্তমানে নারী নির্যাতনের মামলায় গ্রেপ্তার হওয়া নোবেলের ভবিষ্যৎ কী হতে চলেছে সেটাই এখন বড় প্রশ্ন। আদালতের সিদ্ধান্তেই নির্ধারণ করবে এই গায়ক কোন পথে এগোবেন, পুনর্জন্ম না পতন।